পার্টির কারা কারা ইনভলভ ছিল?
জঙ্গিবাদের সাথে জড়িত আমাদের পার্টির মানে যেটা অভিযোগ আছে, পত্রপত্রিকায় অভিযোগ করে বিভিন্ন ভাবে, যেমন দুলুর কথা বলে, আমিনুল হকের কথা বলে, আমাদের কি আলমগীর সাহেবের কথা বলে, নাদিম মোস্তফার কথা বলে, আমাদের মিনুর কথা বলে মেয়র। কিন্তু আমাদের যখন ইনকোয়ারির পরে মানে বিভিন্ন মানুষকে অ্যারেস্ট করা হলো, তখন কিন্তু এই নামগুলো আসেনি।
আচ্ছা, এখন স্যার আপনার দুর্নীতি সম্বন্ধে কিছু বলেন।
আমার দুর্নীতির মধ্যে হচ্ছে তিনটা দুর্নীতির মধ্যে আমি মেজর দুর্নীতির মধ্যে আমার ইনভলভমেন্ট হয়ে গেছে। সেটার মধ্যে একটা হচ্ছে ওয়ালটন, একটা হচ্ছে ওয়ালটন, বসুন্ধরা, ওয়ারিদ।
জি, ইয়েস।
এছাড়া আমি কোনো মানে মাইনর দুর্নীতির মধ্যে যে জমির কথা বলেছি, সাভারের জমির কথা, আরো এরকম দুই একটা হয়তো থাকতে পারে।
তারপরে কতটুকু জমি আপনি ইয়ে করেছেন?
সাভারে 10 একর জমি, যেটা আপনার থাই অর্কিড একটা মানে থাই কি জানি কি বলে থাই মাল্টিপল অ্যাগ্রো কি নাম, অর্কিড ফুলের জন্য করেছে।
এবং এই জমিটার উপর, জমিটার কারণেই তো ইমন ক্রস ফায়ারে পড়েছিল।
ইমন এটার কারণে ক্রস ফায়ারে হয়েছে, আমি এটা মানতে রাজি না। কারণ ইমন ক্রস ফায়ার এটার কারণে হবে সেটা I don't accept it.
তো কিভাবে এক্সপেক্ট করবেন?
কারণ ক্রস ফায়ার হয়েছে সেটা হচ্ছে ক্রিমিনাল হিসাবে, এবং ক্রস ফায়ার হওয়ার পরে আমি জেনেছি যে ইমন নামে সাম্বরী বিপদ পত্রিকায় যখন এই হাসিনা একদিন বক্তৃতা দিয়ে দিছে যে ইমান আলী নাকি একজন হত্যা হয়েছে ইত্যাদি ইত্যাদি, তখন আমি খোঁজ করতে গিয়ে খোঁজ করছি এবং জানছি, তখনই আমি জানছি এবং আমি নিজেও জিজ্ঞেস করছি কেমনে হলো কি হলো, তো এটা র্যাব করেছে এবং র্যাবের কাছে খোঁজ নিলে জানতে পারবো।
তো আপনার উৎকোচ বা আপনি যে অর্থ গ্রহণ করেছেন কার কার কাছ থেকে সেটা একটু বলবেন?
আর আমি একটু বলিনি দুর্নীতির প্রসঙ্গত, তো তিনটার দুর্নীতির কথা বলেছি আমি, সেটা আমি আসতেছি, সেটা আমি বলবো।
না, এটা ছাড়া আপনি যে অর্থ নিয়েছেন। জি,
আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপারে আমি একটু বলে দিই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমি মানে অ্যাজ সাচ আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার নিজের চেয়ারের পবিত্রতা আমি রক্ষা করছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমি কোনো দুর্নীতির মধ্যে ইনভলভ হইনি, বাট স্বরাষ্ট্র
না আমি সেটা বলছি না, আমি বলছি যে আপনি কি ধরনের কার কার কাছ থেকে টাকা নিয়েছেন,
আচ্ছা, টাকা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার লোন, অনেক লোন ছিল বিভিন্ন ব্যাংকে, আমার প্রায় এখনো বিরাট অঙ্কের লোন আছে, এবং সেই লোনগুলো রিপেমেন্ট করার জন্য তারেক সাহেব আমাকে ইমিডিয়েটলি গভর্নমেন্ট ফর্ম করার পর পরই 40 লাখ টাকা দিয়েছিলেন, যাতে আমার লোনগুলোর রিসিভেবল মেনটেন করতে পারি আমি।
উনি কোথায় এই টাকাটা?
উনি তো পার্টির টাকা থেকে দিয়েছেন, ওই যে আমাদের ইলেকশনের টাকা বেঁচেছিল কিছু, সেখান থেকে দিয়ে দিয়েছিলেন আমার মনে হয়, আমি জানি না, বাট আমার মনে হয় সেটা। আচ্ছা, সেখানে গেল এটা। তার পরবর্তীতে আমার আরো অনেক টাকা লাগলো, কারণ আমি রিশিডিউল করলাম। রিশিডিউলের জন্য প্রায় হিউজ টাকা, কারণ এক একটা রিশিডিউলমেন্টের জন্য ডাউন পেমেন্ট লাগে 10%, প্রায় 80 লাখ টাকা, 70 লাখ টাকা, 60 লাখ টাকা। আবার অনেকে ডাউন পেমেন্ট বাড়াই দিচ্ছে, 10% বেশিও নেয়, সেই জন্য এটা বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণে আপনার তখন তারেক সাহেব বলে দিয়েছিলেন ওবায়দুল করিমকে একটু, তখন ওবায়দুল করিম আমাকে বিভিন্ন ধাপে ধাপে একবারে টাকা দেয় নাই, প্রায় 2.5 কোটি টাকার মতো ওবায়দুল করিম সাহেব দিয়েছেন। আর তারপরে
আবার তারেক রহমান,
খোকা ভাইয়ের কাছ থেকে নিয়েছি 50 লাখ টাকা, আমাদের রিশিডিউল পরবর্তী পেমেন্ট করতে হয়, পেমেন্ট করার জন্য খোকা ভাই দিলেন 50 লাখ টাকা। আর পরে আবার যখন ইলেকশন আসলো, এখন এই
না, তাছাড়াও 2006 সালে তারেক রহমান আপনাকে আরো একটা টাকা দিয়েছেন।
ইলেকশনের সময় আবার 50 লাখ টাকা দিলেন, যাতে তখন আমার ওই ইনস্টলমেন্ট পেমেন্টগুলো রেগুলার রাখতে পারি। আরো 50 লাখ টাকা নিলাম।
আচ্ছা, এছাড়া আর অন্য কোথাও থেকে আপনি এই টাকাগুলো কি আপনি পেমেন্ট করেছেন?
আর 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 কোনো আমার এটা এখনো পেমেন্ট করি নাই, বাট এটা লোন হিসেবে আছে,
2002 সালে আপনি টাকা নিয়েছেন, এখনো পেমেন্ট করেন নাই। তার অর্থ it was the token of gift
এটা পার্টির থেকে দিয়েছিল।
from Tarique Rahman.
G, party থেকে শুধু আমাকে না, এই ধরনের আরো অনেককে এই সাপোর্টটা করেছে।
কুয়েতে আপনি একটা ভ্রমণ করেছিলেন।
কুয়েতে I have never been to Kuwait.
কুয়েতে আপনার ওকে, এটা সম্বন্ধে কিছু বলবেন?
এটা না বললে ভালো না, এটা রেকর্ড থাকা উচিত না।
না, একটু বলেন, আমরা শুনি।
এটা মানে এটা তো স্টেট দ্বিপাক্ষিক দেশ, মানে আমি মানে একটু তাহলে কেয়ারফুলি বলি, যাতে, কারণ স্টেট লেভেলের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হতে পারে, এই জন্য আমার মনে হয় এই জিনিসটা একটু কেয়ারফুলি বলা উচিত।
No, it will not go anywhere.
এটা আমাকে আমি কমন ফ্রেন্ড অফ মাইন, মানে কমন ফ্রেন্ড মানে আমার ফ্রেন্ড মানে senior, and who is also মানে quite close to doctor Kamal Siddiqui. তো ডাক্তার কামাল সিদ্দিকী খুব খেপে টেপে রয়েছেন এবং তখন উনি বলতেছিলেন যে কত টাকা লাগে পার্টির, এই পার্টির জন্য কুয়েতের কাছেও টাকা চায়, সৌদি আরবে টাকা চাইছে, পাকিস্তানের কাছ থেকেও টাকা চাইছে এবং টাকা নিছেও এবং ইত্যাদি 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 এগুলোর কথা বলছেন। উনি খুব খেপে টেপে এই কথাগুলো বলতেছেন।
কি পরিমাণ টাকা কোত্থেকে এসছে?
আসছে কত আমি জানি না, কিন্তু ওই কামাল সিদ্দিকের ভাষায় তিন দেশ থেকে প্রায় 300-র মতো।
টাকাটা কার কাছে আছে?
টাকাটা কার কাছে আছে একজাক্টলি তো আর বলতে পারবো না, তো এটা আমরা ধারণা করি, অনেকে মনে করে পাকিস্তানের টাকাটা হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরীর কাছে, আর কুয়েত বা ইয়ে থেকে যেগুলো আসছে সেটা হয়তো তারেক সাহেবের তার বিভিন্ন লোকের কাছে রাখছে। যেমন তারেক সাহেব রাখলে রাখতে পারে ওনার আইএসডি গ্রুপের ফ্রেন্ডদের কাছে রাখাটা কোয়াইট ন্যাচারাল মনে হয়।
আপনিও তো খুব ক্লোজ ছিলেন।
আমি ক্লোজ থাকলেও তারেক সাহেব আবার এখানে আবার উনি যেটুকু প্রয়োজন সেটুকু কথা বলতেন।
তারেক সাহেবের।
আমি অবশ্য তারেক সাহেবকে জিজ্ঞেস করেছিলাম এই কথাটা এখানে, I have asked him যে আর কত টাকা, কারণ উনিও টাকা টাকা করেন, যে পার্টির টাকা নাই, এইটা পার্টির টাকা লাগবে। আমি ওনাকে বলি যে কেন আপনারা টাকা পাইছেন তো? উনি প্রথমে অস্বীকার করেন, পরবর্তীতে উনি স্বীকার করছেন। তবে আমি যখন অ্যামাউন্ট বললাম উনি অত অ্যামাউন্ট উনি মানতে রাজি না, উনি বললেন না আরো কম পাইছি, এত যত বলছো অত দেন, এরকম বললাম।
এক্ষেত্রে আপনার দুর্নীতি সম্বন্ধে আপনি কি অনুতপ্ত? আপনি যে পরিমাণ দুর্নীতি করেছেন?
আমার ওই যে তিনটে আমি বলেছি, অফকোর্স আমি অনুতপ্ত, I feel very very sorry about it.